সাথী সভাপতি, মঞ্চবরিষ্ঠ নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, মা, ভাই ও বোনেরা, প্রথমেই আমি রাজ্য কমিটির তরফ থেকে আমাদের পার্টির পূর্ব বর্ধমান জেলার 26তম সম্মেলনকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দুদিন জেলা সম্মেলন হবে। আপনারা শুনেছেন, এই সময় আমাদের বিভিন্ন সম্মেলন হচ্ছে স্তরে, একেবারে শাখা থেকে এরিয়া কনফারেন্স করে আপনারা যেমন জেলা সম্মেলনে এসছেন, আগামী দুদিন এখানে যখন সম্মেলন হবে, বীরভূম জেলারও সম্মেলন হবে, তারপরে রাজ্যের সম্মেলন, রাজ্য সম্মেলনের পরে সর্বভারতীয় সম্মেলন। একমাত্র কমিউনিস্ট পার্টিতেই এইভাবে একেবারে তলা থেকে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনার মধ্য দিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এই গণতান্ত্রিক ব্যবস্থা অভ্যন্তরীণ, কোনো কিছু ওপর থেকে কেউ একজন নাগপুর থেকে বা কালীঘাট থেকে বলে দেবে আর বাকি সবাইকে সমস্বরে তার প্রতিধ্বনি তুলতে হবে, এমন কোনো কথা নেই। আর একবার যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, তার ভিত্তিতে যে লড়াই, সংগ্রাম, আন্দোলন, কঠিন কঠোর পন্থা তা আমাদের গ্রহণ করতে হয়। যে পরিবেশ, যে পরিস্থিতি আজকে আমাদের দেশের সামনে, আমাদের এই রাজ্যে, এই জেলায়, তা আপনাদের কারো অজানা নয়। এই যে আমরা শহীদ পরিবারদেরকে সম্বর্ধনা দিলাম, এই যে শহীদের তালিকা এখানে টাঙানো আছে, আমাদের সম্মেলনের শুরুতে আমরা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করি। এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা কোনো উপাচার নয়। আসলে লাল ঝান্ডা কাঁধে নিয়ে যখন লড়াই করতে হয়, সর্বস্ব পণ করে সর্বস্ব ত্যাগ করার শপথ নিতে হয়। আর সেই পথে আমরা জানি আধা ফ্যাসিবাদী সন্ত্রাসের সময় এ রাজ্যে, এই জেলায়, এই কালনায় যেমন কমরেড মহাদেব ব্যানার্জি খুন হয়েছেন, পরে কমরেড সুশোভন মুখার্জি যখন বামফ্রন্ট সরকার তখন খুন হয়েছেন, বাকি যারা আছেন 42 জন শহীদ, এরা কেউই নিজের জন্য শহীদ হননি, তাদের কোনো অপরাধ ছিল না। শ্রমিক, কৃষক, বেকার যুবক, খেটে খাওয়া মানুষ, তাদের হকের জন্য, তাদের অধিকারের জন্য লড়াই করতে গিয়ে মানুষকে সংগঠিত করার চেষ্টা করেছেন। আর শাসক শ্রেণী, শাসক দল, সে যে রং ধর্ম নিয়ে আসুক না কেন, তারা যেহেতু মানুষের বিরুদ্ধে কাজ করে, আজকে যেমন গোটা দেশে এবং আমাদের রাজ্যে দেখছি সাধারণ মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে মুষ্টিমেয় কয়েকজন পুঁজিপতি আদানি আম্বানির সেবা করার জন্য দেশি বিদেশি পুঁজি, মাল্টিন্যাশনাল কোম্পানি তাদের মুনাফার পাহাড় বানানোর জন্য কাজ করে। আর তাদের সমস্যা বোঝা আমাদের ক্ষেত মজুর, দিন মজুর, আমাদের কৃষক, চাষি, আমাদের মেহনতি মানুষ, সে কারখানার শ্রমিক হতে পারে, ইট ভাটার শ্রমিক হতে পারে, সে একজন হকার হতে পারে, সে একজন রিক্সা চালক হতে পারে, টোটো চালক হতে পারে, সে একজন গিগ ওয়ার্কার হতে পারে, সে ঠিকা শ্রমিক হতে পারে, কন্ট্রাক্ট লেবারের হতে পারে, সে কোনো পাবলিক সেক্টরেও কাজ করতে পারে। কিন্তু আসলে ক্রমাগত শাসক দল, শাসক শ্রেণী চায় অর্থনৈতিক যে সংকট, যে সমস্যা, সেটাই গরিব মানুষ, প্রান্তিক মানুষের উপর চাপিয়ে দিতে। তাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় সবচেয়ে প্রান্তিক মানুষ, সবচেয়ে দূরবর্তী মানুষ, সবচেয়ে দুর্বল অংশ। সে আদিবাসী হতে পারে, সে তপশিলি হতে পারে, সে সংখ্যালঘু হতে পারে, সে প্রতিবন্ধী হতে পারে, সে মহিলা হতে পারে। যারা একেবারে প্রান্তে বাস, সে বাঁধের ধারে, নদীর কিনারায়, জঙ্গলের বস্তিতে, সেই অংশের মানুষ যারা উন্নয়নের ভাগ সবচেয়ে পরে পায়, অপেক্ষা করে, তারাই কিন্তু এই জ্বালা যন্ত্রণা, এই ব্যথা বেদনা, এই সমস্যার শিকার হয় সবার আগে। আর তারা এটা পারে না, সম্ভব নয়। যে কোনো মানুষের কাছে যান এই কালনা শহরে, গ্রামে, অন্যায়ের কথা বলবে, ভুক্তভোগী মানুষ বলবে কিভাবে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটা কাজে। শুধুমাত্র পুলিশের দুর্নীতি না, একটা ছোটা হাতি একটা চার চাকার গাড়ি চালায়, যে সবজি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, মাল নিয়ে যাচ্ছে, তাকে জিজ্ঞেস করুন রাস্তার মোড়ে মোড়ে পুলিশ হোক, সিভিকের নামে হোক, কিভাবে তোলাবাজি আদায় হচ্ছে, একেবারে রেট করে দেওয়া হচ্ছে। সে টোটো চালাক 3 চাকার আর 36 চাকার বড় ট্রাক চালাক, মনে করতে পারে আমি একটা বড় ট্রাকের মালিক, আমি একটা বড় ট্রাকের ড্রাইভার, আর ও তো হচ্ছে একটা সাইকেল রিক্সার চালক, ও তো হচ্ছে একটা টোটোর চালক। কিন্তু আসলে পুলিশি জুলুম যখন বাড়ে, ঘুষখোরি যখন বাড়ে, সরকারের যখন বিভিন্নভাবে আদায় করার কয়লা কৌশল নেয়, তখন ভুক্তভোগী সবাই হয়। আর এই জন্য লাল ঝান্ডা বলে সবাইকে এক কাট্টা করতে হবে। আর যখন কি হলো? আচ্ছা, আমি যে মুহূর্তে পুলিশের দুর্নীতির কথা বললাম, কারেন্ট চলে গেল। আমি তো এখনো বিদ্যুৎ দপ্তরের দুর্নীতির কথা বলিনি, কিভাবে দুর্নীতি হচ্ছে আর আমাদের বিদ্যুতের মাসুল বেশি করে দিতে হচ্ছে। তারপর বলছে স্মার্ট মিটার লাগাবো, আর কৃষক হোক, দোকানদার হোক আর গৃহস্থ হোক, তাদের কাছ থেকে টাকা উসুল করব। আসলে দুর্নীতি যত বাড়ে, আমাদের তখন খরচ আরো বেশি বেড়ে যায়। ওই যে বলছিলাম গাড়ির কথা, আপনি তো মনে করলেন ও তো 4 চাকার গাড়ি নিয়ে যাচ্ছে, বড্ড জুলুম করে, ওর কাছ থেকে পুলিশ একটু আদায় করছে, ভালো। আসলে কিন্তু ও যে মাল নিয়ে যাচ্ছে, ওই যে বাড়তি টাকাটা পুলিশকে দিল, সেটা কিন্তু ওই মালের ওপর জমা হয়ে গেল। ওটা যখন দোকানে গেল, তখন আপনি যখন জিনিসটা কিনছেন, তখন তার উপর আপনাকে বাড়তি টাকা দিতে হচ্ছে। তাহলে এটা মনে করবেন না যে ওই ড্রাইভারটা ঘুষ দিচ্ছে। আপনি প্রতিদিন বাজারে থলে নিয়ে দোকানে যা কিছু কিনছেন, এই সব আপনাকে বাড়তি দিতে হচ্ছে। এটা তো নয় আপনি চোখের সামনে দেখে নিলেন পুলিশের, কিন্তু যখন ওষুধ কিনছেন, বড় বড় ওষুধ কোম্পানি তারা এই মোদি, এই মমতার দলকে ভোটের জন্য ইলেকট্রাল বন্ডের নামে টাকা দিচ্ছে, শয়ে শয়ে কোটি টাকা। আর আপনার যখন ইঞ্জেকশন কিনতে, ট্যাবলেট কিনতে, ওষুধ কিনতে, অপারেশন করতে খরচা বেড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ওই যে নির্বাচনের সময় হেলিকপ্টার, প্লেন নিয়ে পিসি ভাইপো, মোদি, অমিত শাহ এই যে হয়ে করে ঘুরছে, ওই প্রত্যেকটার ভাড়া কিন্তু আপনি আপনার বাপ মায়ের ওষুধ কেনার পয়সা থেকে দিচ্ছেন, ওই কোম্পানিগুলো নিচ্ছে। তাও বুঝতাম ওষুধের দাম বাড়িয়েছে, ভেজাল ওষুধ, নিম্নমানের ওষুধ, ভারত সরকার আর রাজ্য সরকার সেইগুলোকে বাজারে চালানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছে। তাহলে ওষুধ আপনি খাচ্ছেন, কিন্তু ব্যথা আপনার কমছে না, শরীর আপনার ভালো হচ্ছে না। আপনি মনে করছেন এই ডাক্তারের বদলে ওই ডাক্তারের কাছে যাই, তাহলে বোধহয় ঠিক মতো প্রেসক্রিপশন লিখে দেবে। আসলে বড় ডাক্তার তো মোদি আর মমতা বসে আছে, যারা কিন্তু কমিশন খেয়ে নিচ্ছে ইলেকট্রাল বন্ডের টাকায়, তাহলে রোগ সারছে না।
তাহলে রোগ সারানোর জন্য আপনি ডাক্তার পাল্টাতে পারেন, আর দেশের রোগ সারানোর জন্য এই নেতাদের পাল্টাতে হবে না। আর এই জন্যই লাল ঝান্ডা এই কথাটা বলে বলে, সেটা বিজেপি হোক আর তৃণমূল হোক, পাড়ায় মহল্লায়, মন্দিরের চাতালে, মসজিদের অজুখানার পাশে দাঁড়িয়ে ধর্মগুরুদেরকে নিয়ে, ধর্মীয় নেতাদেরকে নিয়ে, ধর্মের চোলা পরে ধর্মীয় আবেগ তৈরি করে মানুষকে বলে, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি শিখ, তুমি তপশিলি জাতি, তুমি আদিবাসী, তুমি মহিলা, তুমি পুরুষ, তুমি বাঙালি, তুমি অবাঙালি, তুমি শহরে, তুমি গ্রামের, এইভাবে মানুষকে ভাগ করে। কারণ জানে এই মানুষ যদি এক কাট্টা হয়, তাহলে ওই লুটেরা, ওই চোর, জোচ্চোর, দালাল, ঘুষখোরদের কলার ধরে বলবে, কেন আমার হক আমি পাবো না, কেন আমার অধিকার পাবো না? আবাসনের ঘর হোক, আর 100 দিনের কাজের টাকা হোক, সারের ভর্তুকি হোক, আর পেট্রোল, ডিজেল, কেরোসিন তেলের ভর্তুকির প্রশ্ন হোক, যে বাড়তি টাকা আপনাকে দিতে হচ্ছে, যেটা ওদের গুদাম ঘরে গিয়ে জমা হচ্ছে, সেগুলোর জন্য তো লড়াই দরকার। আর সেই লড়াই একা লড়া যায় না, এজন্য মানুষকে এক কাট্টা হতে হয়। আর সম্মেলন হচ্ছে এই সম্মিলিত রূপ। নানান অংশের মানুষ নানান আন্দোলন সংগ্রাম করেছেন, তার অভিজ্ঞতার আমরা বিনিময় করি। কিভাবে এই জেলায় আমরা কোন পথে এগোবো। মানুষ বলছে এত রাগ, এত ক্ষোভ, এত দুঃখ, এত জ্বালা, এত যন্ত্রণা। এই যে আরজিকর কাণ্ডে দেখলেন, হাজার হাজার মহিলা রাস্তায় নামলো, রাত জাগলো, পরিষ্কার হচ্ছে না ছবিটা? যাদের কাছে পর্দার আড়ালে হচ্ছিল, এখন পর্দা উঠে গেছে। अभी सब कुछ दिखता है, जो अंदर की बात थी ना, वो अभी बाहर आ रहा है। মানুষ বলল বিচার চাই, মমতা বললেন বিচার নাই। আর কেউ কেউ বললো ঠিক আছে, তৃণমূলকে দিয়ে হবে না, বিজেপিকে দিয়ে হবে, রাজ্যের পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে হবে না, কেন্দ্রের পুলিশকে দিয়ে হবে, সিআইডি দিয়ে হবে না, সিবিআই দিয়ে হবে। আমরা প্রথম দিন বলেছি, যদি নীতি না থাকে, যদি আদর্শ না থাকে, যদি সততা না থাকে, যদি নিষ্ঠা না থাকে, যদি সংবিধান না মানে, যদি আইন না মানে, যদি আইনের শাসন না থাকে, তাহলে বিচার কে করবে? High court, supreme court, Lalbazar, Bhabani Bhavan, CBI, CID, ওইগুলো সব দেখানোর জন্য। রাজভবন আর রাষ্ট্রপতি ভবন, এগুলো হচ্ছে সব দেখানোর জন্য। তার ভেতরের যে অন্তরাত্মা, সেটা হচ্ছে সংবিধান। সংবিধান বলেছে সব মানুষ সমান, সবার অধিকার সমান। বিজেপি বলছে না, হিন্দু আলাদা, মুসলমান আলাদা।
তৃণমূল বলছে যার যেখানে সংখ্যা বেশি তার তাগদ বেশি, মানুষের হক অধিকারের কথা নেই। যখন নির্বাচন হলো, আপনারা জানেন এই কালনায় কিভাবে একদিকে ভোট লুট, মস্তানি, গুন্ডামি, একটা কোঅপারেটিভের নির্বাচন, একটা মাদ্রাসার নির্বাচন, একটা স্কুলের নির্বাচন, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত, পুরসভার ভোট হোক, কিভাবে জোটচুরি হয়। তাহলে যে পুলিশ, যে প্রশাসন, যে নির্বাচন কমিশন যে টাকায় বিলোয় আর টাকায় বিকোয়, তখন মানুষের যে মনোভাব সেটা প্রকাশ পায় না। এই সবে মহারাষ্ট্রের নির্বাচন হলো, দেখলেন নির্বাচন কমিশনে 6 মাস সময় লেগে গেল, কত লোক ভোট দিল আর তার মধ্যে কত ভেজাল আছে সেটা জানার জন্য। আচ্ছা, দুধে যদি ভেজাল হয়, আজকাল একটা মেশিন পাওয়া যায়, সেই মেশিনে দেখলে বোঝা যায় কতটা ভেজাল হয়েছে। কিন্তু ভোটে যেটা ভেজাল হচ্ছে সেটা কোন মেশিনে দেখবেন? গন্ডগোল তো যে মেশিনে ভোট হচ্ছে, যে মেশিনারিতে ভোট হচ্ছে তার মধ্যেই হচ্ছে, সর্ষের মধ্যেই ভূত ঢুকে আছে। আর সে ভূত বুথ থেকে আরম্ভ করে একেবারে দেশের মাথা পর্যন্ত। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আর এই যে মহিলাদের উপর নির্যাতন হলো, গণধর্ষণ হলো, খুন হলো, দুটো আলাদা না। যে দুর্নীতিতন্ত্র কায়েম করা হয় সেটা পুলিশ, মাস্তান, শাসক দল, ধর্ষক, গুন্ডা, চোর, মন্ত্রী, বড় বড় IAS, IPS officer সব এক লাইনে এসে দাঁড়িয়ে যায়। সেখানে মানুষের স্বার্থ থাকে না। তাহলে মানুষের স্বার্থের জন্য লড়াই করতে হলে ওরা বলে কি, খুব ভালো হয়েছে, সিপিএম শূন্য, লাল ঝান্ডা নেই, বামপন্থা নেই। বিজেপি বলে তৃণমূল দেখলে বিজেপিকে আটকানো যাবে, বিজেপি বলে বিজেপিকে দেখলে তৃণমূলকে আটকানো যাবে। কে কাকে আটকাচ্ছে? 2014-র পর থেকে এই সিবিআই এর তদন্ত যেদিন থেকে হলো, লোকের সামনে পরিষ্কার হয়ে গেল। দিল্লিতে বসে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বলছেন, না খাতা না বহি, जो মমতা কহে সো সহি। কোনো খাতা বই আইন কানুনে কিছু দরকার নেই। ওই যেমন RSS মোহন ভাগবত বলে গেছিল, একেবারে শুরুতে বলে গিয়েছিল, রাজ্য সরকার যা করছে তাতে আমাদের সমর্থন আছে। তার মানে কি? পুরো ব্ল্যাঙ্ক চেক। কারণ সে বিজেপি ঝান্ডা নিয়ে হোক বা তৃণমূলের ঝান্ডা হোক, তাদের মন্ত্র হচ্ছে একটাই, যাতে লাল ঝান্ডা না বাড়ে। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল এই জন্যই, RSS এর পয়সায়, দেশি বিদেশি পুঁজিপতিদের পয়সায়।
নীল নকশা তৈরি করে যে লাল ঝান্ডাকে ঝাড়ে বংশে নির্বংশ করতে হবে, না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি। আর আজকে মোহন ভাগবত, আরএসএস, মোদি, অমিত শাহ মনে করে যতদিন মমতা আছে সিপিএমকে ঠান্ডা করে রাখবে ডান্ডা মেরে দিয়ে, মিথ্যা মামলা, জেল, অপবাদ, খুন, ধর্ষণ, এই সব করে দিয়ে সিপিএমকে শায়েস্তা করতে হবে। কেউ কেউ মনে করলেন যাক একটু সিপিএম এর ওপর হোক। আচ্ছা, আরজি করের ওই মেয়ে ডাক্তারটা কি সিপিএম ছিল? আজকে যাদের ওপর জুলুম হচ্ছে, এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হলো, যাদের প্রাইমারি টিচার হওয়ার কথা, সেকেন্ডারি টিচার হওয়ার কথা, যারা হলেনও প্রতিদিন মনে হচ্ছে high court, supreme court কি করবে, চাকরি থাকবে কি থাকবে না, কোথায় যাবে। আর যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা মাঠে ময়দানে দাঁড়িয়ে ধর্ণা দিচ্ছে। কোন নিয়োগ পুলিশে হোক, দমকলে হোক, সমবায়তে হোক, পুরসভায় হোক, আর শিক্ষক নিয়োগেই হোক, 2011-র পর থেকে এ রাজ্যে একটা নিয়োগও দুর্নীতি মুক্ত হয়নি। তাই আসলে লড়াইটা কিসের? দুর্নীতির লড়াই। ওই যে আরজিকর কাণ্ডে পুলিশ আর প্রিন্সিপাল এক হয়ে গেল, পুলিশ কমিশনার আর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এক হয়ে গেল, তাহলে একে এক করলো কে? কারণ মাথার উপরে বসে আছেন মমতা ব্যানার্জি, যিনি স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। তিনি বলেন, তিনি না বললে কিচ্ছু নড়ে না, পাতাটাও নড়বে না। তাহলে আমরা তো প্রথমে বলিনি, আমরা তো বলেছি বিচার চাই অন্যায়ের বিরুদ্ধে। মানুষ বলেছেন, যারা সিপিএম করেন না, লাল ঝান্ডা করেন না, যারা সিপিএম উপর রেগেছিলেন, যারা দূরত্ব রাখতেন সিপিএম এর থেকে, ভয় হোক, ভক্তিতে হোক, শ্রদ্ধায় হোক, মনে করেছিলেন তৃণমূল এখন সবকিছু করে, তারাও তো বুঝতে পারছেন। আর যারা মনে করেছিলেন বিজেপি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এখন মানুষ বুঝতে পারছে যতদিন মোদি আছে আমাদের এখানে বিচার সম্ভব নয়। আর এই কথা লাল ঝান্ডা বলবে, সে বিজেপি হোক আর তৃণমূল হোক তার বিরুদ্ধে বলবে, সে হিন্দু সাম্প্রদায়িক হোক মুসলমান সাম্প্রদায়িক তার বিরুদ্ধে বলবে। এই জন্য যারা ভাগ করছে আর লুট করছে তারা বলে লাল ঝান্ডা যাতে না হয়। বিজেপি আর তৃণমূলের দুজনের একটাই মন্ত্র, একটাই ষড়যন্ত্র, যাতে এই জনগণতন্ত্রের কথা যারা বলছে তারা যাতে সামনে না আসে। তাহলে এই জন্যই আমাদের লড়াইটা যেমনটা বিজেপির বিরুদ্ধে তেমনি তৃণমূলেরও বিরুদ্ধে। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হলে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে, রবীন্দ্রনাথ বলে গেছেন। সুতরাং শুধু ওরা অন্যায় করছে এটা বললে হবে না, আর আমরা লাল ঝান্ডা যখন একসঙ্গে হচ্ছি, মানুষকে জড়ো করছি, তাহলে ওদের এই যে এত লক্ষ কোটি টাকা খরচ করে হিন্দুকে হিন্দু বানাও, মুসলমানকে আর একটু ভালো মুসলমান বানাও, তারপরে একটা মৌলবাদী শক্তি তৈরি করো, তারপরে ধর্মের একটা ক্যাপসুল খাওয়াও, তারপরে বলবে যা হোক আমি বেকারে কাজ পাই না পাই, আমার ছেলে মেয়েদের স্কুল বন্ধ হোক না হোক, আমি ঘুষ দিই বা না দিই, কিন্তু আমার गर्व से कहो हम हिंदू हैं, फख्र से कहो हम मुसलमान हैं। আরে তুমি হিন্দু ধর্মের হতে পারো, তুমি মুসলমান ধর্মের হতে পারো, তুমি শিখ, পারসি, বৌদ্ধ, খ্রিস্টান হতে পারো, সেটা গর্ব করে ঘোষণা করার দরকার কি? এটা কেন করা হয়? একটা ধর্মের শ্রেষ্ঠত্ব দেখাতে গেলে অন্য ধর্মকে নিচ দেখাতে হয়। আজকে যে হিংসা, আজকে যে সাম্প্রদায়িকতা, আজকে যে দাঙ্গা হাঙ্গামা, সেটা কেন? ধর্ম তো আগেও ছিল, কিন্তু ধর্মকে যখন রাজনৈতিক কারণে ব্যবহার করা হয়, ভোটের জন্য ব্যবহার করা হয়, এজন্য জ্যোতি বসু বলেছিলেন, আজকে তিনি নেই, এই কালনায় যখন আধা ফ্যাসিবাদী সন্ত্রাসের পরে 77-এ বামফ্রন্ট সরকার আসার পরে যখন এখানে সম্মেলন হলো, দ্বাদশ সম্মেলন, তখন জ্যোতি বসু এসেছিলেন। তিনি কি বলতেন? প্রথম থেকে বলতেন, ধর্ম আর রাজনীতি দুটোকে মেলাবেন না, রাজনীতির সঙ্গে ধর্ম মেলাবেন না, তাহলে কিন্তু খুব বিপদ বাড়বে। প্রতিবেশী দেশে দেখুন, প্রতিবেশী রাজ্যগুলোতে দেখুন, ধর্মীয় উন্মাদনা ছড়ালে, ধর্মাশ্রিত রাজনীতি করলে, সংখ্যালঘু সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করলে, হিংসা চাষ করলে, দেশের বদলে দেশ, দয় বয় একার মূর্ধন্য ষ দেশ, বিদেশের বদলে বিদ্বেষ বাড়াতে গেলে বাংলাদেশের মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি ভারত বিদ্বেষ প্রচার করছে, হিন্দু বিদ্বেষী প্রচার করছে, আবার এখানে দাঁড়িয়ে বাংলাদেশি বিদ্বেষী প্রচার হচ্ছে। এখানকার হিন্দু সাম্প্রদায়িক শক্তি আরএসএস, বিজেপি আবার দাঁড়িয়ে মুসলমান বিদ্বেষ প্রচার করছে। এ তো বাংলাদেশ ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমরা যখন কমিউনিস্ট পার্টি বিশ্বের যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের Communist Party, Workers Party, Socialist Party যত দুর্বল হোক, যদি একজনও থাকে, সে লাল ঝান্ডা কাঁধে নিয়ে বলবে ধর্মের নামে হানাহানি বন্ধ করো। সেখানকার সরকার যতই অনৈতিক সরকার হোক, বেআইনি সরকার হোক, চেপে বসা এজেন্সির সরকার হোক, তাকেও বলবে ইউনূস সরকারকে যে হিন্দু সম্প্রদায়ের যে মন্দিরে আক্রমণ হচ্ছে, যে ধর্মস্থানে আক্রমণ হচ্ছে, হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপরে যে নির্যাতন হচ্ছে, সেখানে তাদেরকে বাঁচাতে হবে, তাদের প্রোটেকশন চাই, সংখ্যালঘুদের নিরাপত্তা চাই।
কেন বলবে? এখানে যখন আমরা বলি, এই যখন মব লিঞ্চিং, এই যখন কে গরুর মাংস খাচ্ছে সে নিয়ে যখন পিটিয়ে মারছে, যখন একলাখকে মেরেছিল, যখন জুনেদকে মেরেছিল, যখন আফরাজুলকে মাইগ্রেন্ট লেবারার মালদার রাজস্থানে পুড়িয়ে মেরেছিল, তখন আমাদের বলতে হতো যে সংখ্যালঘু নিধন বন্ধ করো। তখন অনেকে বলতো, ও তুমি সংখ্যালঘুর কথা বলছো, তুমি তো মুসলমান প্রেমী হয়ে গেলে। আসলে সংখ্যালঘু মানে কোনো ধর্ম না। যদি জোর যার মুলুক তার হয়, তাহলে যে কমজোর তার পক্ষে লাল ঝান্ডাকে দাঁড়াতে হয়। মালিকের বিরুদ্ধে যেরকম শ্রমিকের জন্য লড়তে হয়, জোতদার জমিদারের বিরুদ্ধে যেরকম লড়তে হয় কৃষকের জন্য, ক্ষেত মজুরের জন্য, ভূমিহীন কৃষকের জন্য, ছোট চাষির জন্য যেরকম লড়তে হয়, যখন ব্রাহ্মণ্যবাদের নাম করে একজন আদিবাসী মহিলাকে ডাইনি অপবাদ দিয়ে যদি পুড়িয়ে মারে, ঢিল ছুঁড়ে মারে, তাহলে আপনাকে সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ মানুষের জন্য এ কথা বলতে হবে, জীবন জীবনের জন্য এ কথা বলতে হবে। এবং সেই জীবন সেই মানুষের কাছে কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান, সেটা বড় প্রশ্ন হয়ে আসে না। তাহলে আমরা লাল ঝান্ডা এই মানবিক দিক থেকে দেখি। আর সেটাকে যদি আপনি ধর্মের দিক থেকে দেখেন, তাহলে যখন হিটলার ইহুদিদের মারছিল, তখন আপনি ধর্মের দিক থেকে যদি দেখেন, তাহলে প্রবলের বিরুদ্ধে আপনি ইহুদি, অসহায় ইহুদির পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে পারতেন না। দুনিয়া জোড়া কমিউনিস্টরা লড়েছিল। তার সঙ্গে রবীন্দ্রনাথ, প্রেমচন্দ্রের মতো মানুষও বলেছিলেন এটা হচ্ছে অন্যায়। আবার আজকে যদি ইহুদি ধর্মের নাম করে প্যালেস্টাইনের শিশুদের হত্যা করে, তাহলে আপনাকে বলতে হবে নেতানিয়াহুর। কিন্তু কিছু মানুষ আছে, তারা ধর্মকে কেন্দ্র করেই আলোচনা করে, সবকিছু ধর্ম থেকে দেখে। আর শুধু ধর্ম নয়, ধর্ম দিয়ে শুরু করলে কে কি খায়, কে কি পরে, কোন ভাষায় কথা বলে, কিভাবে উপাসনা করে, এই সবগুলো সামনে চলে আসে। সংস্কারের আন্দোলন লাল ঝান্ডা নিয়ে যখন হয়েছে, তখন হিন্দু মুসলমান বড় প্রশ্ন আসেনি।